নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি যুব ভারতী ক্রীড়াঙ্গনে। শুনশান যুব ভারতী, কারণ আপনারা সকলেই জানেন যে মেসি কাণ্ডের জেরে তদন্তের আওতায় রয়েছে কলকাতার অতি প্রিয় স্টেডিয়ামটা, কিন্তু তার মধ্যেও অনুশীলন চালিয়ে যাচ্ছে সবুজ মেরুন ব্রিগেড। তবে আজকে বড় ধাক্কার সম্মুখীন মোহনবাগান দল। এএফসির পক্ষ থেকে নির্বাসন নেমে এসেছে সবুজ মেরুন ব্রিগেডের ওপর। গত মরশুমে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর ম্যাচ খেলতে যায়নি মোহনবাগান। ইরানে না খেলতে যাওয়ার জন্যই কিন্তু আঁচ করা গিয়েছিল যে এএফসির পক্ষ থেকে একটা বড় সড় শাস্তি চলে আসতে পারে মোহনবাগানের ওপর, এবং শেষ পর্যন্ত কিন্তু সেটাই হলো। যদিও এখনো পর্যন্ত কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়নি বা মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্টের কাছে এখনো পর্যন্ত কোনো অফিসিয়াল চিঠি এসে পৌঁছয়নি। তবে যেটা জানা যাচ্ছে যে আগামী দু মরশুমের জন্য মোহনবাগান যদি কোনো এএফসি প্রতিযোগিতায় যোগ্যতা অর্জন করে তাহলে কিন্তু মোহনবাগান সেই প্রতিযোগিতায় অংশ নিতে পারবে না। অর্থাৎ দু মরশুমের জন্য তাদেরকে নির্বাসিত করা হয়েছে। তবে আপাতত যেটা সূত্র মারফত খবর, মোহনবাগান সুপার জায়ান্ট তারা কিন্তু ক্যাশে যাওয়ার জন্য তৈরি এবং অবশ্যই এর পাল্টা স্টেপ কি নিতে হবে সেটা কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট ইতিমধ্যেই ঠিক করে রেখেছে। তবে তারই মাঝে মোহনবাগান দল তারা পুরো দমে অনুশীলন করছে। কোচ সার্জিও লোবেরা তিনি কলকাতায় আসার পর দল নিয়ে নিজের কাজটা শুরু করে দিয়েছেন। গতকালই কিন্তু আমরা দেখেছিলাম যে দুটো দলে ভাগ করে তিনি একটি ম্যাচ খেলিয়েছেন এবং যেখানে কিন্তু অতি আক্রমণাত্মক ফুটবল দেখা গেছে, যেখানে তিন বিদেশিকে তিনি আক্রমণ ভাগে রেখে ম্যাচ খেলিয়েছিলেন। তবে আজকে সম্পূর্ণ অন্য অনুশীলন আমরা দেখলাম, যেখানে শুধুমাত্র পাসিং, পাসিং আর পাসিং, পাশাপাশি কিন্তু ফিনিশিং এর ওপর জোর দেওয়া হলো। দুই প্রান্ত থেকে বল ক্রমাগত বক্সের মধ্যে রাখা হলো এবং সেই বলে গোল করার মহড়া সারলেন Jason Cummings, Jamie Maclaren, Dimitri পেট্রাতোসরা। পাশাপাশি আমরা শেষ দিকে দেখলাম দীর্ঘক্ষণ সেট পিস অনুশীলন সারলেন লিস্টন কোলাসো, মনবীররা। ফলে এখন থেকেই কিন্তু একটা নিজের পরিকল্পনা মাফিক অনুশীলন শুরু করে দিয়েছেন সার্জিও লোবেরা। যদিও এখনো পর্যন্ত জানা যাচ্ছে না কবে আয়োজিত হবে আইএসএল, কিন্তু তার মাঝেও সার্জিও লোবেরা নিজের কাজে ব্যস্ত। এখন দেখার শেষ পর্যন্ত কোন দিকে এগোয় সমস্ত পরিস্থিতি, কারণ একদিকে মোহনবাগানের ওপর নেমে এসেছে এএফসি ব্যান, অন্যদিকে আইএসএল এর অনিশ্চয়তা। সব মিলিয়ে কিন্তু ভারতীয় ফুটবলে মোহনবাগানের এই মুহূর্তের পরিস্থিতি কিছুটা জটিল। তবে নিশ্চয়ই মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট তারা পরিকল্পনা অনুযায়ী এগিয়ে যাবে।
যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.